যতই যা করবেন, যতই যা কিছু করেন না কেন, কিছু হবে না। মদ খান, ভগবান চলে আসবে। আজ একটা বড় মাপের মানুষকে টাকা দেন, কাজ হবে না। দু প্যাক মদ খাইয়ে দেন, কাজ হয়ে গেল, যা। আজ থেকে নয় তো, গৌরাঙ্গের আমল থেকে এত ভক্ত এলো, কেউ কিছু করতে পারলে না। জগাই মাধাই বসে বসে মাল মারছিল, মেরে দিলে বাড়ি কলসি কানা করে। গৌরাঙ্গ ছুটে এসে বলছে, হায় রে, দু হাত তুলে তাদেরকে জড়িয়ে ধরিয়ে। তাহলে মদের দাম নয়? কলিযুগের লোকে মদ এমনি খায়? ওরে নিতাই চাঁদ গৌরে রাব গাড়ি যায় বলে হারি,
নিতাই চাঁদ গৌরে রব গাড়ি যায় বলে হারি, নিতাই চাঁদ গৌরে রব গাড়ি যায় বলে হারি, নিতাই চাঁদ গৌরে রব গাড়ি যায় বলে হারি, নিতাই চাঁদ গৌরে রব গাড়ি যায় বলে হারি, নিতাই চাঁদ গৌরে রব গাড়ি যায় বলে হারি, নিতাই চাঁদ গৌরে।
ওরে স্বর্গ মর্ত বাবা পাতালে ঘুরে,
ওই স্বর্গ মর্ত বাবা পাতাল ঘুরে,
বানালেন তিন রঙের ভাটির হাড়ি,
ওরে তিন রঙের ভাটির হাড়ি রে, তিন রঙের ভাটি ভাই ভাই, তিন রঙের ভাটির হাড়ি রে, তিন রঙের ভাটির হাড়ি যাই বলে হাড়ি, নিতাই চাঁদ গৌরে রব গাড়ি যাই বলে হাড়ি, নিতাই চাঁদ গৌরে রব গাড়ি যাই বলে হাড়ি, নিতাই চাঁদ গৌরে রব গাড়ি যাই বলে হাড়ি, নিতাই চাঁদ গৌরে।
এই মদ তুলতে গেলে চাল লাগে, সে চাল এই চালে 36-এ হবে না, খাজুর তরিতে হবে না, লক্ষ্মী শালে হবে না, মিনিকিটেও হবে না। এই চালের নাম আছে মদ হয় কৃষ্ণ তন্ডুলে, রাধা প্রেম রস জলে, মেহতাবাদ সিদ্ধ হবে ভক্তি অনলে।
ওই রে মেহতাব সিদ্ধ হবে ভক্তি অনলে।
আবার ভাগবত বা করে মিশায়ে,
ওই রে ভাগবত বা করে মিশায়ে।
এ সুর হচ্ছে খুব পুরনো, এখানে জ্ঞান সাহার কুটুম আছে আমি শুনলাম। কারণ তাহলে এত পুরনো কবি যখন কুটুম আছে না বোঝে। ওরে ভাগবত বা করে মিশায়ে,
ওই রে ভাগবত বা করে মিশায়ে,
এ মদ হয়েছে রে তোয়ারি,
এ মদ হয়েছে রে তোয়ারি ভাই, হয়েছে রে তোয়ারি, যাই বলে হারি, নিতাই চাঁদ গৌরে রব যাই বলে হারি, নিতাই চাঁদ গৌরে রঙ্গানি যাই বলে হারি, নিতাই চাঁদ গৌরে রঙ্গানি যাই বলে হারি, নিতাই চাঁদ গৌরে রঙ্গানি যাই বলে হারি, নিতাই চাঁদ গৌরে।
তাহলে মদ খেতে গেলে চাট লাগে। প্রথম চাট হচ্ছে যারা প্রথম শ্রেণীর মাতাল তারা মাংস, যারা দ্বিতীয় শ্রেণীর মাতাল মাছ ভাজা, যারা তৃতীয় শ্রেণীর মাতাল তরকারি, যারা চতুর্থ শ্রেণীর মাতাল চানাচুর বা কলাই ভাজা, শেষ শ্রেণীর মাতাল খানি নুন হলেই চলবে, মাল লাগে না। এমন খেতে গেলে চাট লাগে। মদের চাট কৃষ্ণ নামে গজা, হরি নাম বাদাম ভাজা, খোলে করো তাল বাজলে পরে আরো হয় মজা।
মদের চাট কৃষ্ণ নাম গজা, হরি নাম বাদাম ভাজা, খোল করো তাল বাজলে পরে আরো হয় মজা।
ওরে জগাই মাধাই তারা খেলো দুই ভাই,
জগাই মাধাই তারা খেলো দুই ভাই,
যাই ভাবে রসে গড়া
ও যাই ভাবরসে গড়া গনি রে ভাবরসে গড়া ভাই ভাই ভাবরসে গড়া গনি রে ভাবরসে গড়া গনি যাই বলে হরি, নিতাই চাঁদ গৌরে রঙ্গানি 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 যাই বলে হরি, নিতাই চাঁদ গৌরে।
লিখে গেল রামায়ণ, প্রশ্ন অনেকগুলো করেছে, লিখে গেল মহাভারত, লিখে গেল গীতা, লিখে গেল ভাগবত, লিখে গেল চণ্ডী। এইখানে জিজ্ঞেস করছে তোরা কি লিখেছিস? আচ্ছা খুব চিন্তা করে বলুন তো, আমার বাবার যদি মেলা সম্পত্তি থাকে সেই জমি চাষ হয় না, আমি আমার জমি কিনতে যাব? এটা যে কবিগানের যুক্তি, আমি কি লিখেছি সেটা করে দিচ্ছি। কবিগানের যুক্তি আগে খাড়া করতে হবে। আমার বাবার ধরুন মডেল সম্পত্তি, সেইগুলোই চাষ হয় না, আবার নতুন করে জমি কিনবো? যদি কিনতে হয় রাস্তার ধারে দু চার কাটা কিনবো, তারাপীঠের মতো যাই। আমরা তাই কিনেছি। কি করেছি? চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজ লিখে গেল ভাই।
চৈতন্য ভাগবত লিখলেন বৃন্দাবন দাস, জানেন তা সবাই। তোমাদের যে মহাকাব্য দুটি আছে, তোমার তিন যুগে, আমার যুগে চারটি আছে ভাই। সে বস্তুটা বোধহয় দেখলাম তোমার জানা নাই। নাম যার কালিদাস, সবার আছে জানা। মহাকাব্য রচনা করেছেন, মিথ্যা তো বলবো না। কুমার সম্ভবম রঘুবংশম, খুলে দেখবে গ্রন্থখানা, চারখানা মহাকাব্য আমার আছে, দিয়ে যাই ঠিকানা। ওরে আমার দাদু ভাই, তোমার কাছে গাই, তোমার দুটোই আছে, আমার চারটেই আছে, তোমার জানা। যেটা কালিদাস লিখেছে,
কালিদাস লিখেছে,
তুমি যা জানো না আজকে তা বলো না।
যেটা কালিদাস লিখেছে তুমি যা জানো না তা বলো না। কালিদাস
এটা যদি গেল, বলছে তোর যুগে ধর্ম দেখবো। কি দেখবে? এটা কি কি বটে? এটা পুজোটা কিসের? অধর্মের। ধর্ম কি করে দেখিয়ে দেবো? চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো? ধর্ম কেমন জিনিস? একটু আঙুল দিয়ে দেখিয়ে দিই। চলুন, জয় দেবে, আজ পর্যন্ত অজয়, একদিন বাবা উজনে বইবে,
একদিন বাবা উজানে পাইবে।
আর অত দূর যেতে না, বক্রেশ্বরকে চলো, পাতাল থেকে গরম জল, পাতাল থেকে যে জল ওঠে গরম হয় নাকি ঠান্ডা? আর খানিক পরে চলো তারাপীঠে চলো, দেখলেই বুঝতে পারবে। ধর্ম কত দেখবে তুমি। চলো দেখি নদী আয়। একদিনে গৌরে হরি হরি নামে করতে যায়, এমন সময় মাধব এসে কাছেতে দাঁড়ায়। মাধবাচার্য নাম। বলে, মাধব, আজ তোমার বাড়িতে একটু সেবা করে নেবো গো। মাধব চোখ ঠল ঠল করছে, বলে, গোবিন্দকে কি খেতে দেবো, গৌরাঙ্গকে কি দেব? হাসতে হাসতে গৌরাঙ্গ মহাপ্রভু কয়, তোমার বাড়িতে মাচায় একটা লাউ দেখা যায়, ওই লাউটা কেটে ঘন্ট করে আমায় সেবা দেবে, তাহলে দেখো আমার আনন্দ লাভ হবে। তরা করে ঘরে গেল সর্বমঙ্গলার কাছে।
ওগো আমার গিন্নি, জানাই তোমার পাশে। বলে কি হয়েছে গো, এত ভয় ভয় ভাব কেন? বলে ভয় নয়, আনন্দ। বলে চোখে জল কেন? বলে আনন্দে। কেন? আমার কলিযুগের যিনি ভগবান আজ আমার বাড়িতে সেবা নেবে,
আমার বাড়িতে সেবা নেবে।
গিন্নিও থরথর করে কাঁপছে আর নয়নে জল। ভগবানের সেবা কি দেব? মাধবাচার্য বললেন, এক কাজ করো, ওই যে লাউটা আছে না, লাউটাকে কেটে ঘন্ট করে দাও, এই লাউ ঘন্টই খাবে। তাড়াতাড়ি গিয়ে লাউটাকে কর্তন করে নিয়ে এসে বটির উপরে বসে কাটতে গিয়েছে, আর ঘরে ছেলেটা কেঁদে। মায়ের মন লাউটাকে পেলে ছেলেটাকে কোলে করে নিয়ে একটা স্তন বদনে ভরে দিয়ে বলে, খাও বাবা, তুমি ঘুমাও, আর আমি একটু প্রভু আসবে, একটু সেবার আয়োজন করি। লাউটাকে যেমনই কাটতে গেছে, আর গৌরাঙ্গ মহাপ্রভু হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
গানটা যেমনই শুনেছে আর বাহ্য জ্ঞান শূন্য হয়ে গিয়েছে। লাউটা হাত থেকে পড়ে গিয়েছে, ছেলে ছিল কোলে, ছেলেটা এসছে হাতে, বটির ওপর বসে মাতা ছেলেটাকে কাটলো।
ওরে বটির ওপর বসে মাতা ছেলেটাকে কাটলো।
খন্ড খন্ড করে সেদিন ভরে বাবা দিল।
ওরে খন্ড খন্ড করে সেদিন ভরে বাবা দিল।
বাবা হাড়ির ভিতরে ভরে দিয়েছে,
ওরে হাড়ির ভিতরে ভরে দিয়েছে,
গোটা শরীরে তার বাবা রক্ত।
ওরে হাড়ির ভিতরে ভরে দিয়েছে, শরীরে তার বাবা রক্ত ঝরে, হাড়ির ভিতরে ভরে দিয়েছে।
ছেলেটাকে কেটে হাঁড়িতে ভরে দিয়েছে, গোটা শরীরে মায়ের রক্ত, মায়ের জ্ঞান নাই। হরিনাম শুনছে বসে বসে। স্বামী এসে গায়ে হাত দিয়েছে আর আঁতকে উঠেছে, বলছে এ দোষ আমার নয়, তোমার হরিনামের দোষ। বলে কি করেছো? বলে আমার ছেলেটাকে কেটে আমি হারিয়ে ভরে দিয়ে, এ দোষ আমার নয়, হরিনাম শুনেছি তাই ছেলে কেটে দিয়ে। তারা করে স্বামী স্ত্রী দুটি
ওরে
হাঁড়িটাকে কাঁধে তুলে নিল, গৌরাঙ্গ মহাপ্রভু যেতায় চরণে নামালো, ও গো আমার প্রভু, আমাদের দোষ নাই, হরিনাম শুনে ছেলে কেটেছে তোমার জানা। মহাপ্রভু হাঁড়িটাকে হাতে করে লইয়ে একটা ঘরের মধ্যে যতনেতে দিল গো ঢোকাইয়ে, শিকলখানা ঘরের মধ্যে অগ্নি তুলে দিল। গৌরাঙ্গ মহাপ্রভু নাচিতে লাগিল। মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন, মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আমার শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবরে
আমার শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আমার শ্রীরাম সুদাম দাম্য সুদাম যত সখা,
আমার শ্রীরাম সুদাম দাম সুদাম যত সখা গো।
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
গাইতে লেগে জানার ঘরের ভিতরে হরি বল হরি বল হরি বল, সবাই শুনছে, ঘরের ভিতরে তো কেউ নেই। একটা হাঁড়ি ভরে দিল প্রভু, ঘরের ভিতরে আবার হরি বল কে বলছে? শিকলটা খুলে দেখছে কাটা ছেলে গোটা হয়ে শুয়ে শুয়ে হরি বল হরি বল হরি বল হরি বল। এই দাদু বাবা, এরই নাম ধর্ম,
এরই নাম ধর্ম।
দেখো কাটা ছেলে সেটাই গোটা হয়ে,
হরি এরই নামে ধর্ম, কাটা ছেলে গোটা হয়েছে এরই নাম।
এবারে শিক্ষা জগতে যাব।
তীরে না তীরে না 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 না।
বাবা শিক্ষা কারে কয়?
তীরে না তীরে তীরে না তীরে না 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 না।
তুমি যাদেরকে দেখছো এটা শিক্ষা নয়। পড়াশোনা করলে মানুষ শিক্ষিত হতে পারে, কিন্তু পণ্ডিত হবে না। পড়াশোনা করলে ছেলেরা শিক্ষিত হবে, কিন্তু পণ্ডিত হবে না। পণ্ডিত হতে গেলে পরদারেষু মাতৃবৎ, পরদ্রব্যেষু লোষ্টবৎ, আত্মবৎ সর্বভূতেষু য স স পণ্ডিত। একমাত্র লেখাপড়া করেননি অথচ পণ্ডিত, তার নাম হচ্ছে রামকৃষ্ণ ঠাকুর। চটাই ক্লাস, লেখাপড়া জানতেন না, তার শিক্ষা জানো? একদিন নরেন একটা নদীর ধারে গঙ্গার তীরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কতগুলো মেয়ে স্নান করছে, আর এ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
ঠাকুর বুঝতে পেরে বলছে আমার নরেন কই রে? বলে নদীর ধারে মেয়েগুলো স্নান করছে, কি দেখছে? বলছে ডাক শালাকে। ঠাকুরের কাছে এসে দাঁড়িয়েছে। বলে ঠাকুর কিছু বলছো? বলে আমার জন্য 1 কেজি মাংস নিয়ে আয় তো, অনেকদিন মাংস খাইনি, আজ একটু খাবো। তবে খাসির মাংস আনবি, দেখবি যেন হাড় না থাকে, হাড়গুলোকে বাদ দিয়ে আনবি, আমার দাঁত নেই, খেতে পারবো না। চিন্তা করছে খাবো কি করি। নরেন চিন্তা করছে ঠাকুর তো মাংস খায় না, মাংস নিয়ে কি। মাংসগুলো এনে যখন দিয়েছে একটা আধারে, একটু লবণ, একটু তেল, একটু মশলা, একটু হলুদ, একটু লঙ্কা দিয়ে বলছে হাত দিয়ে এখানে মেখে নে, রান্না ভালো হবে। একটু চটকা হাত দিয়ে বলছে হাতটা এলিয়ে গিয়েছে, বলে বাঁ হাত করে মাখ। বলছে পারছি না ঠাকুর। বলছে দুই হাতে করে মাখো। পারছি না মাখ, পারছি না মাখ, পারছি না মাখ শালা। নদীর ধারে যেটা দেখছিস ওটা মাংসের স্তূপ, ওকে লাড়া ঘাটা করে কিছু হয় না। বাবা জ্ঞান ফিরে গিয়েছে,
জ্ঞান ফিরে গিয়েছে।
বিবেকানন্দ বাবা নাম হয়,
জ্ঞান ফিরে গিয়েছে, বিবেকানন্দ নাম হয়েছে, জ্ঞান ফিরে।
আমার যুগের শিক্ষার দাম দেখো, রামকৃষ্ণ ঠাকুর গুরুগিরি করতে গেলেন একটা গিরিশ মাতালের কাছে। বলছে দে শালা বকল মাদে।
বাবা বাবা থুকিন ভাই,
আমার রোগ নাই, আমার শোক নাও, আমার জরা নাও, আমার ব্যাধি নাও, নিয়ে ক্যান্সার ছিল শিষ্যের। আর তোমার যুগে গুরু নামে যার দ্রোণাচার্য, একলব্য শিক্ষা করতে গেল, শিক্ষা দিল না তারে, তারা ইয়া দিল। একটা মাটির মূর্তি তৈরি করে শিক্ষা করলো ভাই। গুরুদেব গিয়ে একদিন আঙুল কেটে নেয়। যাকে তুমি শিক্ষা দাও নাই তার আঙুল কেটে নেবে মানে এর নাম গুরুগিরি। তোমাদেরকে আমার জানতে বাকি নাই, একটা ভালো লোক তো নাই। দেবগুরু বৃহস্পতিকে দেখুন, সেও ভাইয়ের বইয়ের কাছে তাই জেনারে করে বসে আছে। নিচে চলুন, যার নাম নারায়ণ, সে তুলসী সতীত্ব নষ্ট করেছে। চলুন, যার নাম দেবরাজ ইন্দ্র, সেও দেখুন গুরু মায়ের হেসেল মেরেছে,
গুরু মায়ের হেসেল মেরেছে।
শিব সেও দুটো বেল ফল দেখে তারও বাবা মিস কল হয়ে গিয়েছে, দিয়ে মনসার জন্ম হয়েছে। ব্রহ্ম নিজের কন্যাকে ধরে। আচ্ছা বলুন কোনটা ঠিক আছে? একটা ঠিক আছে? আমি তো দেখলাম। আমাকে আবার জিজ্ঞেস করছি, বলো বিজ্ঞান আশীর্বাদ নাই অভিশাপ? এত প্রশ্ন এক পালাই করলে উত্তর কখন করব? বিজ্ঞান আশীর্বাদ না বিজ্ঞান অভিশাপ? তুমি ব্যবহার করতে পারলে ব্যবহার উপযোগী, এক কথাই উত্তর। আমার কারেন্ট আলো দেবে, কারেন্টে বাতাস দেবে, ফ্যান চলবে, কারেন্টে মোটর চলবে, জল তুলবে, তাই বলে তুমি তো কারেন্টে হাত দিয়ে বসে থাকো কি হবে? তাহলে ব্যবহার উপযোগী, ব্যবহার করতে জানলে আশীর্বাদ, আর ব্যবহার যদি করতে না জানো তাহলে অভিশাপ হয়ে নেমেই আসবে।
অভিশাপ হয়ে নেমে আসবে।
তোমার যা বলার ছিল মোটামুটি হলো, যদি কিছু বাদ থাকে পরের পাল্লায় এসে বলবো। এবার আমি কিছু শুধাবো,
আমি কিছু শুধাবো।
বাবা নামে যার এই অগস্ত্য, প্রথম পুরাণে প্রশ্ন। আমি ওই বাইরের দিকে গান করতে পছন্দ করি না। ও মা, প্রথম যখন এই দেশে ফ্রাইড রাইস আছে তখন মানুষে খেতে জানতো না, এক কাপড় খেতে বলতেই হবে না। তারপরে যখন খাওয়া শিখে গেল আর সাদা ভাত খাবে। এখানে আসরগুলোকে রং করে রাখা হয়েছে। কৃষ্ণ কথা ভালো কথা শুনতে পেলে মানুষ খারাপ কথা শুনবে কেন? যে কথা শুনলে পরে মানুষের জ্ঞান বাড়বে, যে কথা শুনলে আমাদের সনাতন ধর্মের উন্নতি হবে, সেসব বাদ দিয়ে আপনারা রং কথা শুনবেন কেন? এই রঙের মধ্যে কি আছে? আর এই ও রংটা ফিচকারি দিয়ে মারলে পরে আমার বউ পরিষ্কার করে দিলে উঠে যাবে। আর আমি যে রং মারবো এখন যতদিন বাঁচবেন এ রং ছাড়বে না। যত।